আপনার কমপ্লেন হওয়ার কথা, আপনার কমপ্লেন হওয়ার কথা যে আপনি আমার পাবলিককে কেন মারলেন।
ব্যাপারটা হচ্ছে কি, আপনাদের দুজনের উপরে এ রেগেছে, আপনারা যদি কিছু করতেন আলাদা, কিন্তু এক্সট্রা লোক, আমি নিজে বললাম দাদা বাড়াবাড়ি হচ্ছে,
নামখানা থানার ভারপ্রাপ্ত অফিসাররা আসছেন,
আপনি আপনি তো নামিয়ে
লোক।
এনাদের সামনে গাড়িটাকে দাঁড় করানো হয়েছে।
দিয়েছেন ইচ্ছে করে।
গাড়িটা যাতে কী ব্যবস্থা হয় সেটা যেটা করবেন সেটা সেই ব্যবস্থার জন্য আমি ভিডিও কলিং করতেছি এবং দেখাচ্ছি। আমাদের সঙ্গে সহযোগিতা আমাদের সহদ্যপূর্ণ সবাই সমস্ত প্যাসেঞ্জার আছেন, যে সমস্ত প্যাসেঞ্জাররা আমাদের আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই জানাই তাদেরকে শুভেচ্ছা, আন্তরিকতা, অভিনন্দন। আপনারা এই যে সহযোগিতা করছেন, আগামী দিনে এইভাবে সহযোগিতা করুন যাতে ভবিষ্যতে এই নামখানা ব্লকের মধ্যে কোনো দুর্নীতি, কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না। এখানে যদি সরকারি গাড়ি যদি চলে তাহলে ভালোভাবে চলবে। সে দালালটা কে তোমাদের তোমরা সবই জানো। আসো, এই গাড়ি তোমাদের নামখানা বকখালি দেখুন, এই গাড়িতে আমরা ন্যায্য টিকিট কেটে আসি, আর ন্যায্য টিকিট কাটার পরে এর কাকদ্বীপে দালাল ধরা আছে, সে দালালকে দিয়ে এই কানগুড়ি দেখো ভাই লাল করে দিয়েছে। আজকে যে জন্য টোল ট্যাক্সি করলাম, দেখো আমার কানগুড়ির অবস্থা দেখো, এখানে সাক্ষী দেবে দেখো সবাই, আমি একটাও মিথ্যা কথা বলছি না, একটাও মিথ্যা কথা বলছি না ভাই।
আমি বাবলু কান্ডার। আবার জনসাধারণের কাছে আমার একটা ছোট্ট একটা নিবেদন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে নিবেদন, এমএলএ এমপি সাহেবের কাছে নিবেদন। এই যে সরকারি গভর্নমেন্ট ভূতলগুলো চলে, যেগুলো দূরপাল্লা সার্ভিস, এদের জন্য একটা একটা রুটের এক একটা সার্ভিস গভর্নমেন্টের ঘর থেকে ব্যবহার করা হয়, যাতে এবং সেই সার্ভিসগুলো পাবলিক যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে ব্যবহার করতে পারে। আমি যে ভূতলের পরিবহনের আজকের ছবিটা সকালে দেখিয়েছিলাম, আজকের ডেটের যে ছবিটা, সেই ভূতল পরিবহনের আমি কাকদ্বীপ নামখানা থেকে ধর্মতলা থেকে ধর্মতলা থেকে ডাইরেক্ট টিকিট কেটে এসেছি, কাউন্টার টিকিট। এই কাউন্টার টিকিট কেটে এসে একটা গাড়ি এক ঘন্টা রাস্তা যদি কিলোমিটারে ঘন্টায় যদি চল্লিশ করে যদি টানা, যদি গভর্নমেন্টের রুল অনুযায়ী যদি চল্লিশ কিলোমিটার যদি টানে, তাহলে দু ঘন্টা অর্থাৎ একশো কিলোমিটারে আড়াই ঘন্টাতে গাড়ি পৌঁছানোর কথা। কিন্তু তার জায়গায় গাড়িগুলো আসে সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা। এরা যেখানে সেখানে প্যাসেঞ্জারের স্টপেজ তোলে, যেখানে সেখানে প্যাসেঞ্জার তোলে, এবং শুধু তাই নয়, এরা ঘন্টার পর ঘন্টা পাবলিকের সঙ্গে বেয়াদবি করে, যেটা আজকের স্বতঃভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে ভিডিওতে দেখালাম। পাবলিক এবং প্রশাসনকে রেখে, নামখানা থানা প্রশাসনকে রেখে, নামখানা থানার টোলের সামনে, নামখানা টোল ট্যাক্স বাজার সামনে, যেটা আপনাদের দেখ।